আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shuvo. নতুন আর একটি ভিডিওতে আপনাদের আজকে স্বাগতম। আমরা আজকে আমাদের mkhan7 যেটা তৈরি করেছিলাম, আপনারা অনেকেই ভিডিও পেয়ে গেছেন, ওই mkhan7টা ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছে। এটা আমরা আজকে ঢাকা থেকে বরিশাল নিয়ে যাব লঞ্চে করে, এবং আমরা আমাদের mkhan7 একদম অরিজিনাল mkhan7 করে নিয়ে যাব। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। রীতিমতো বাস লঞ্চ বাস লঞ্চ এরকম একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে আমি জানি আপনারাও ক্লান্ত হয়ে গেছেন এবং আমিও এক ধরনের ভিডিও বানাইতে বানাইতে ক্লান্ত হয়ে গেছি। তবে আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আমরা আজকে রীতিমতো লঞ্চ রিক্সার মাথায় করে নিয়ে যাচ্ছি সদরঘাটের দিকে। আমরা খিলগাঁও থেকে সদরঘাটের উদ্দেশ্যে রওনা হই একটা রিক্সায় করে। প্রথমত আমাদের বাসা থেকে রিক্সায় করে সদরঘাটে যাওয়া যায় এবং আমরা বাসেও যেতে পারি, তবে রিক্সা নিচ্ছি কারণ বাসের মধ্যে গেদাগেদি। আর আপনারা নোটিস করবেন যে রাস্তার মধ্যে মানুষজন আমাদের জাহাজের দিকে তাকায় ছিল, কারণ এটা তাকায় থাকার মতোই জিনিস। কারণ আমরা এত বড় জাহাজ বানাইছি, 5 ফুটের একটা জাহাজ অটোরিক্সার চেয়ে বড়, এটা যদি মাথার উপরে রাখা হয় তো সেক্ষেত্রে জিনিসটা খুব সুন্দর লাগে। এবং মানুষজন রাস্তায় রাস্তায় যাচ্ছিলাম, যতবার যাচ্ছিলাম দেখতেছিলাম মানুষজন এটার দিকে তাকায় তাকায় দেখতেছে। আমরা যেহেতু ব্লগ ভিডিও বানাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ওই যে আজকে গাইজ হ্যালো আমরা এখানে, আজকে গাইজ ওখানে, ওইরকম ভিডিও বানাবো না। তো আপনারা যারা সদরঘাটে যাচ্ছেন বা সদরঘাটে সচরাচর যান, তারা কিন্তু এই মার্কেটটাকে চেনেন। এটা কিন্তু ঠিক সদরঘাটের বা বাংলাদেশ যে নদী বন্দরটা আছে ঢাকার, ঠিক অপোজিটে যে মার্কেটটা থাকে, এই মার্কেটটা ওখানে। আমরা লঞ্চ নিয়ে সদরঘাটে এইমাত্র পৌঁছাইলাম।
এখানে অনেকেই বলতে পারেন যে ভাই আপনাদের লঞ্চ হচ্ছে 9টায়, আপনারা কেন বিকালের দিকে আসলেন? তো তাদের জন্য বলতে চাই ভাই, আমাদের কাছে যে লঞ্চটা আছে সেটা অনেক বড় এবং এটা মুভ করানো অনেক কষ্টকর। যেহেতু আমি একজন ছেলে মানুষ এবং একা, এবং আমাদের যে ক্যামেরাম্যান আছে উনি একজন মহিলা মানুষ, তো তাদেরকে একসাথে নিয়ে একটা জাহাজ সামলানো অনেক কষ্টের বিষয়। তাই আমরা চেষ্টা করছি যে দ্রুত ওখানে যাওয়ার, এবং ওখান থেকে আমাদের এই যে ফুল ভিডিওটা, এটা আমরা একাই শ্যুট করেছি এবং আমরা দুইজনই ছিলাম। পুরো ভিডিওটা করেছে আমাদের আতিকা মাহমুদ, যে আমার ওয়াইফ, এবং আমাদের যে জাহাজটা আছে সেটা ক্যারি করছে ওই ঘাটের লোকজন।
রিক্সাওয়ালা মামা খুব ভালো ছিলেন, উনি ওনার নিজ দায়িত্বে আমাদের জাহাজটা জায়গা মতো রাখেন এবং সেফলি রাখেন যাতে কোনো প্রকার ড্যামেজ না হয়। এবং আপনারা দেখতে পারবেন আশেপাশে অনেক যে লোক জড়ো হয়েছে, এখানে ম্যাক্সিমামই হচ্ছে কুলি। তারা জাহাজটা নেওয়ার জন্য চেষ্টা করতেছিল, যে আগে নিতে পারবে সে কটা টাকা বেশি পাবে। তো আমরা এখানে যদি দরদ দেখাই, বিষয়টা দরদের, আবার অনেকে আছে, আমি অনেক ঘটনা শুনছি, এই কুলিরাই হচ্ছে জিম্মি করে যাত্রীদের কাছ থেকে বেশি টাকা আদায় করে। এই বিষয়টা আমার কাছে অকওয়ার্ড লাগে। তবে আমি যতটুকু কথা বলে জানলাম, মামা যিনি নিয়েছেন আমাদের জাহাজটা, উনি খুব ভালো ছিলেন এবং উনি খুব অল্প টাকার বিনিময়ে আমার জাহাজটা ক্যারি করেন।
এবং মামা এতটাই ভালো ছিলেন, উনি আমাদের যে ব্যাগটা আছে ওইটা উনি নিয়ে টানাটানি করতেছিলেন যে এটা আমাকে দেন, আমি নিয়ে যাই। তো আমি বললাম যে না, আপনার কষ্ট হচ্ছে, আমি নিবনি। তো উনি বললেন যে না থাক। আর ওনার যে হাসি মুখটা, এটা আমার খুব ভালো লাগছে। উনি খুব সুন্দর মতো নিচ্ছিলেন এবং মানুষের যে অ্যাটেনশন, এটা ওনার ভালো লাগতেছিল যে ওনার দিকে সবাই তাকাচ্ছে। আমি ওনার সাথে পরে কথা বলি যখন ওনাকে টাকা দিই তখন। তো বিশেষ করে এই মামা খুব ভালো ছিলেন এবং খুব ফানি ছিলেন। উনি আমার সাথে যতক্ষণ ছিলেন আমার সময়টা ওনার সাথে ভালো কাটছে এবং ধন্যবাদ, আপনার সাথে যতবার যাবো আমি দেখা করবো ইনশাল্লাহ। সদরঘাট ঢোকার সাথে সাথে আমার অ্যাটেনশন ছিল পারাবতের দিকে। তবে যেহেতু মাথায় এম খান আর আমার সাথেও এম খান, আমি যাবো এম খানে নিয়ত করে আসছি। তো পারাবত আমাকে টানতেছিল, কারণ পারাবত আমার পছন্দের জাহাজ। তারপর কিছু করার নাই, আজকে আমরা এম খানেই যাব। বিশেষ করে পল্টনে যাওয়ার পর পাবলিকের অ্যাটেনশন আমি বলে বোঝাতে পারবো না, আপনারা স্বচক্ষে দেখে নেন। হ্যাঁ, আপনারা মাত্র যেটা শুনলেন এটা সত্য। বিশেষ করে জাহাজটা যখন আমরা পল্টন নিয়ে হাঁটতেছিলাম, মানুষের অ্যাটেনশন এত ছিল যে নিজের লজ্জার মুখে পড়ে যাচ্ছিলাম। আমি জাহাজের সাথে থাকতেছিলাম না যে জাহাজের ওনার আমি অনেক দূরে দূরে হাঁটতেছিলাম যাতে মানুষ আমাকে প্রশ্ন না করে, কারণ আমি এইসব মুহূর্তে থুতুমুতো খেয়ে যাই, আমি ভালো মতো কথা বলতে পারি না। ফোনের পিছনে যতটুকু আমি বগর বগর করি, ক্যামেরার সামনে ঠিক ততটাই আমি লাজুক। আমি অতটা ভালো কথা বলতে পারি না বিধায় আপনাদের সামনে ক্যামেরার সামনে কথা বলি না। আমি সবসময় মাইকের পিছনে বা ক্যামেরার পিছনে থাকি। দেখতে দেখতে আমরা ব্র্যান্ড নিউ নৌযান এম খানের সামনে। এম খান মূলত হচ্ছে নতুন একটা জাহাজ, বলতে পারবেন যে একবারে করকরা প্যাকেট জাহাজ। এই জাহাজটার যে ইঞ্জিন সেটা হচ্ছে ক্যাটারপিলার ইঞ্জিন। আর এই জাহাজটার ইঞ্জিন একবারে আনকমন, আমার দেখা আনকমন, কারণ ক্যাটারপিলার ইঞ্জিন সাধারণত জাহাজে ব্যবহার করা হয় না। বিভিন্ন ড্রেজারে আমরা দেখি, তবে জাহাজে ব্যবহার করা হয় না। জাহাজের এইচপি একটু কম অন্যান্য জাহাজের তুলনায়, তবে জাহাজটার গতি মাশাআল্লাহ ভালোই। আর পাবলিক অ্যাটেনশনের কথা কি বলবো ভাই, জাহাজটা নিয়ে যখন ঢুকতেছিলাম মানুষ দেখতে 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 একবারে ঘাট থেকে ভিতরে চলে আসছে আমার সাথে। জাহাজটা আমি কোথায় নিচ্ছি সেটা দেখার জন্য অনেক মানুষ জাহাজের ভিতরে ভিড় করতেছিলেন। আমরা যখন জাহাজটা ওখানে নিচ্ছিলাম, বা আমার টিকিট আগেই বুক দেওয়া ছিল, বাই the way Kamrul ভাইয়ের সাথে আমার আগেই কথা হয়েছে যে আমরা জাহাজটা নিয়ে আসতেছি। কামরুল ভাই সকল খোঁজ খবর রেখেছেন, ধন্যবাদ আপনাকে। আর উনি আমাদের কেবিনটা আগেই বুক করে রেখেছিলেন। আমরা গিয়ে সাথে সাথে ওনার সাথে কথা বলি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত কেবিনটি পেয়ে যাই। মজার ব্যাপার কি জানেন, এত পাবলিক দেখতেছিল, অনেক ছোট বাচ্চারা ছিল, জাহাজটা ধরতেছিল। আমি ছিলাম টিকিট কাটতে ব্যস্ত। তো তখন ওই যে মামার কথা বললাম, উনি জাহাজটা পাহারা দিচ্ছিলেন যে জাহাজটা যেন কেউ না ধরে, কাউকে ধরতে মানা করতেছেন। ওনার যে এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। উনি যতটুকু পার্সেন্ট সেফ আনছেন, যতটুকু পার্সেন্ট সেফ রাখছেন, নিজ দায়িত্বে রাখছেন। উনি খুব ভালো মনের মানুষ। আপনারা যদি কখনো তাকে দেখেন, তার সাথে কথা বলবেন, উনি খুব ভালো মনের মানুষ, আমি যতটুকু দেখছি।
যেহেতু নতুন লঞ্চ, যাত্রী চাপ একটু বেশি, তার উপর হচ্ছে এই উৎসুক জনতার ভিড়। আবার এমন জায়গায় ভিড়টা একদম এন্ট্রান্স পয়েন্টে, মানে মানুষজন উঠতে পারতেছিল না, রীতিমতো কয়েকজন গার্ড এসে মানুষজন সরাইছে এবং জাহাজটাকে কোনো মতে ভিতরে আমরা নিছি, পাবলিক ভিতরে দাঁড় ঢুকতে দেওয়া হয়নি। এবং পরিশেষে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় লাইট অন করার, এবং আপনারা দেখতে পারবেন কালার কিন্তু চেঞ্জ, লাইট ওপেন হয়ে গেছে। এবং এমখানের লাইটটা ভাই অসাধারণ, একদম অসাধারণ। এবং আমরা যেহেতু ভিডিও করতেছিলাম লাইটটা খুবই দরকার ছিল, ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। এবং আমাদের দেখতে পারতেছেন কামরুল ভাই, সে উপরে আর কি ফোন দিছে, ফোন দিয়ে বলে যে জেনারেটর ওপেন করতে পারেন, লাইটটা আমরা ওপেন করি। এবং এমখানের লাইট ভাই অসাধারণ, একবারে সোনালির উপরে রাজপ্রাসাদের মতো লাগতেছে। তারপরে আমরা এখান থেকে জাহাজটা দেখতেছিলাম, আর এই তিনটা পিচি জাহাজটাকে ধরতেছিল, বারবার তাদেরকে মানা করার পরেও তারা শুনে নাই এবং তারা বলতেছিল ভাই আমি ভাঙি নাই, ভাঙি নাই। পিছনে আপনারা দেখবেন যে একটা পিলার ভাঙা, তো তারা বলতেছে ভাই ভাঙি নাই, আর আমি বলছি তোমরাই ভাঙছো, কিন্তু তারা বলতেছে না আমি ভাঙি নাই। আর আমি দেখেন ওদিকে শুটের চিন্তা করতেছি যে কেমনে ভিডিও টিডিও নিব। কামরুল ভাই বলতেছে জাহাজটা এখানে নিয়ে আসেন, আমরা সবাই মিলে একটা ছবি তুলবো। তো আমি বললাম যে ভাই জাহাজটা আমরা উপরে নিয়ে তুলবো, এখানে আর দরকার কি, নিচে আরো ভিড় জমানোর দরকার নাই। তো কামরুল ভাই বললেন যে না, এখন আমরা এখানে কিছু শুট নেই, তারপর হচ্ছে উপরে গিয়ে শুট নেওয়ার ব্যবস্থা করব। তো আমি বললাম ওকে ফাইন, আপনারা যেহেতু এখানে ছবি নেবেন আমার আর কোনো আপত্তি নেই, আমি তো ভাই ছবি তোলার জন্য অলওয়েজ রেডি। তবে বাই the way face একটু কালার, don't mind. আর আমি এখানে বলতেছি যে ভাই ওই টেবিলের উপরে না, ওখানে ফেস ঢেকে যাবে, আপনারা হচ্ছে টেবিলের উপরে দেন, বড় টেবিলটার দরকার নেই, ছোট টেবিলে দেন। এখানে সবাই ভালোবাসার মানুষ, তাদের সাথে একটা দিন বলা যায় পুরো রাত আমরা তাদের সাথে ছিলাম এবং তারা খুব সাপোর্টিভ ছিলেন। এবং আমরা বুঝলাম যে না, ওখানে মনে হয় শ্যুট টুট শেষ। রাত্রেবেলা তখন আবার আর এক দফায় আমরা শ্যুট নেই। জাহাজ তখনও কিন্তু ঘাটে, ঢাকা ঘাট থেকে তখনও ছাড়ে নাই, রাত্র মনে হয় 8টা 8:30 বাজে। তখন আর একটা ভাই আসলো, ভাই জাহাজের ভিডিও করবো, আপনি বাইর করেন। তাই আমি বললাম ওকে ফাইন, জাহাজ বাইর করলাম। বের করে আবার আমরা সামনের দিকে যাচ্ছি, আরো ছবি তুলবো এই জন্য। বাই the way চানাচুর মামার দিক খেয়াল করেন, উনি যাচ্ছিল বিক্রির উদ্দেশ্যে, ওই জাহাজ দেখে উনি তাকায় আছে। বিষয়টা এরকম ভাই, যেখানেই যাচ্ছি সবাই তাকায় আছে এবং আমার কাছে এরা মানে কেমন যেন লজ্জা লজ্জা করে। সবার সামনে তো আমি এরকম থাকতে পারি না, বা এরকম নজর যদি সবার পরে ভাই নিজেরই একটা লজ্জা ফিল হয়, সবার সামনে থাকা যায় না। আমি ক্যামেরা সবসময় দূরে দূরে থাকতেছি, তো তারা জোর করে আমাকে নিয়ে আসতেছে, ভাই ছবি তুলবো, চলেন ছবি তুলি। একটা জাহাজটা মুভ করা বা একটা 5 ফুটের একটা বড় জাহাজ, এটাকে মুভ করা যে কতটা কষ্টদায়ক আপনারা এখানে দেখলে বুঝবেন। আমি একা খিলগাঁও থেকে কি করে নিয়ে আসছি বা এই ব্যথাটা যারা বুঝতেছেন বা যারা কখনো টানেন হালকা বোঝা, তারা হয়তো বা বুঝতেছেন যে আমি এটা কি করে নিয়ে আসছি। এখন হচ্ছে আপনারা দেখেন 3-4 জন লাগতেছে একটা জাহাজ হ্যান্ডেল করার জন্য, জাহাজটা রাখার জন্য আলাদা স্পেস নেওয়া, সবকিছুই তারাই করতেছে। আলহামদুলিল্লাহ তারা খুব সাপোর্টিভ ছিলেন, তাদের কথা যত বলবো ততই কম হবে। তারা অনেক অনেক সাপোর্ট করছেন এবং যতক্ষণ পর্যন্ত জাহাজে ছিলাম ওঠা থেকে নামা পর্যন্ত সম্পূর্ণ তারাই হেল্প করছে। নামার সময় হয়তো বা আমরা নামাইছিলাম, কারণ তখন সবাই ঘুম, আমরা একটু লেট করে নামছি, কারণ আমরাও ঘুমিয়েছিলাম সারা রাত্র। আমরা এই জাহাজ নিয়ে খুঁটি নাটি আলোচনা, ইঞ্জিন মিঞ্জিন ঘোরা। আরও ভিডিও সামনে আপনারা দেখতে থাকুন, অনেক অনেক মজা আছে এবং আপনারা ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। জাহাজটা সেকেন্ড ফ্লোরে নেওয়ার পর নিচ থেকে কোনো প্রকার যারা দর্শনার্থী ছিলেন তাদেরকে সেকেন্ড ফ্লোরে আসতে দেওয়া হচ্ছিল না। আমরা ভিডিও যাতে সুন্দর মতো নিতে পারি, কারণ আমাদের সাথে এই যে ভাইয়াটাকে দেখতেছেন উনিও একটা পেজ হ্যান্ডেল করে, তারপর ওই যে কোনো একজন দাঁড়ানো উনিও একটা পেজ হ্যান্ডেল করে, কামরুল ভাই একটা পেজ হ্যান্ডেল করে এবং আমি একটা পেজ হ্যান্ডেল করি। তো আমাদের আলহামদুলিল্লাহ ফলোয়ার কম বেশি ভালোই। তো আমরা ভিডিও করতেছিলাম যাতে কোনো প্রকার ডিস্টারবেন্স না হয় এবং আমরা যাতে ভালো মতো শ্যুট করতে পারি। কোম্পানি যথেষ্ট চেষ্টা করেছেন আমাদেরকে হেল্প করার। পারাবত 18 এবং mkhan7 আমার লাইফের দুইটা হিস্টোরিক্যাল জাহাজ। পারাবত 18 আমাকে করে দিয়েছে ভাইরাল এবং mkhan7 আমাকে করেছে কোম্পানির কাছে পরিচিত। দুইটাই আমার কাছে একটা হিস্টোরিক্যাল জাহাজ। এবং এম খানের পরে আমরা সামনে একটা সারপ্রাইজিংলি প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, বা ওটা আপনাদের কাছে সারপ্রাইজই থাকুক, ইনশাল্লাহ খুব শীঘ্রই সেটা আসবে। আর আমাদের এখানে কামরুল ভাই বলতেছে ভাই ক্যামেরার সামনে একটা শুট দেবেন, জাহাজের বৃত্তান্ত বলবেন, এম খানটা কেমন এটা একটু বলবেন। তো আমি বলতেছি ভাই এটার আমার অভ্যাস নাই। সে জোর করতেছিল, সে রীতিমতো মাইক্রোফোন নিয়ে আসছে, ব্লুটুথ মাইক্রোফোন, সে আমাদের ভয়েস ওভার নেবে। তবে ওই শ্যুটটা তার ফোনে, ওটা আমি আমার ফোনে রাখতেছি না বা আমি ওটা কপিরাইটের জন্য আপলোড করব না। আর এই হলো কামরুল ভাইয়ের এম খান এবং কামরুল ভাই, আর এই হচ্ছে কামরুল ভাইয়ের সাথে আমি। এটা হচ্ছে আমার লাইফের সবচেয়ে সেরা মুহূর্তগুলোর মধ্যে একটা। দেখতে পারবেন পুরো ডেক খালি, শুধু আমরা শুট নিচ্ছি। বিষয়টা আমার কাছে অনেক গর্বের, কারণ এইরকম ভিআইপি ট্রিটমেন্ট কখনো পাইনি লাইফের ফার্স্ট টাইম। এই হচ্ছে যখন কামরুল ভাইকে শ্যুট দিয়েছিলাম বা ভাইয়ারা যখন শ্যুট নিচ্ছিল তখন এটা সাইড ফুটেজ, মানে আমার গিন্নি পাশ থেকে ভিডিও করতেছে। বাই the way পুরো যে আমাদের এই ভিডিওটা এটা সম্পূর্ণ শ্যুট করছে আতিকা মাহমুদ আমার গিন্নি, সেটা প্রথমেও বলছি, এখন আবার বলতেছি, কারণ সম্পূর্ণ এই ভিডিওটা যত সুন্দর হয়েছে সম্পূর্ণই যাচ্ছে তার উপর। দেখতে দেখতে বিদায় ঘন্টা বেজে গেছে, আমরা এখন বরিশালের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের তৌসিফ সবসময় লেট লতিফ, আমরা এত শুট টুট নেওয়ার পরে শেষে সে ড্যাং ড্যাং করতে করতে তার প্যাটটা নিয়ে আসছে যে ভাই আমি বরিশাল যাব।
বুড়িগঙ্গায় যখন লঞ্চগুলা ছাড়ে একটার পর একটা লঞ্চ ব্যাগার নিচ্ছে। আবার দেখতে পারবেন যে পাশে যে লঞ্চটা সেটাই কিন্তু পারাবত 18, মানে আমার সবচেয়ে যে পছন্দের নৌযানটা। তবে ওইটা ওই দিন সার্ভিসের বাইরে ছিল, অ্যাডভেঞ্চার 9 ঘাট প্লেস করতেছে। সে কালকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আজকে যাচ্ছে এম খান এবং সুন্দরবন 16। সুন্দরবন 16 আগেই ছাড়ছে এবং mkhan7 যেহেতু একজন ভিআইপি ছিল, তারপর হচ্ছে আরও লোকজন ছিলেন, নতুন লঞ্চ, এই জন্য একটু ছাড়তে দেরি করে বলা যায়। 9:30টার দিক দিয়ে লঞ্চটা আমাদের ব্যাগার নাই এবং আমরা আস্তে আস্তে বরিশালের উদ্দেশ্যে রওনা হই।
বুঝতেছেন এই পুরো জাহাজটা বের হতে হতে প্রায় 13 থেকে 14 মিনিট লাগছে। এই 13 থেকে 14 মিনিট ক্যামেরা ধরে রাখা লাগছে নন স্টপ। আর এই ভিডিওটা আমরা প্রায় 2x fast করে দিছি, তারপরও হচ্ছে অনেক সময় খাইতেছে। আপনারা দেখতে পারবেন জাহাজ কিন্তু এখনো বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছেই। আর এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9-এর পশ্চাৎদেশ। আপনারা দেখতে পারবেন ইঞ্জিন কিন্তু চলতেছে। আর অ্যাডভেঞ্চার 9 হচ্ছে দুর্ধর্ষ গতির একটা জাহাজ। অন্য কোনো মানামি বা অ্যাডভেঞ্চার 9 এই দুইটা জাহাজ হচ্ছে প্রায় সেম ক্যাটাগরির, একে অপরকে বিট দিয়ে চলে বা একে অপরের গতির মানে তুরুপের তাস বলা যায়। এই দুইটা জাহাজ একসাথে যদি নদী কাঁপায় মানে নদী একবারে কেঁপে উঠবে, কারণ এই দুইটা জাহাজের যে পরিমাণ পাওয়ার অন্য কোনো জাহাজে এরকম পাওয়ার নাই। আর এই হচ্ছে সার্চ লাইটের সংকেত, জাহাজটা আমাদের সামনের দিকে যাচ্ছে, সামনে কোনো নৌকা বা জাহাজ আছে কিনা তাদেরকে সংকেত দেওয়া হচ্ছে যে না আমরা সামনের দিকে আগাবো। যারা ঢাকা থেকে বিভিন্ন রুটে নদীপথে চলাচল করেন, যেমন চরফ্যাশন, ভোলা, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, ঝালকাঠি, এসব যেদিকে যেদিকে লঞ্চগুলো আর কি যায়, দক্ষিণাঞ্চলের যতগুলো লঞ্চ আছে সবগুলোই এই রাস্তাটা ব্যবহার করে। এবং আপনারা দেখতে পারবেন এটা কিন্তু পোস্তগোলা ব্রিজ। যখন পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতু হওয়ার পরে এই রাস্তা থেকে হচ্ছে বাসগুলো চলাচল করে এবং নিচ থেকে বরিশালের লঞ্চগুলো চলাচল করে। তবে সবচেয়ে মজার বিষয় হলো আপনি যদি বাসে যান সেক্ষেত্রে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে বরিশাল যেতে পারতেছেন এবং লঞ্চে গেলে 7 থেকে 8 ঘন্টা লাগতেছে। তবে লঞ্চের জার্নিটা হচ্ছে একদম রিল্যাক্সিং, মানে আপনার কোনো প্রকার কষ্ট হবে না। আর বাসের জার্নিটা একটু কষ্টের, তবে আপনি তাড়াতাড়ি যাইতে পারতেছেন। তবে এখানে একটা কথা আছে, অনেকেই বলে দ্রুত যে বিষয়টা ওটা হচ্ছে শয়তানের বা গুরুজনরা এগুলো বলে। তবে আমরা চেষ্টা করব যে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে রিল্যাক্সই করার, আমরা তাড়াহুড়োর মধ্যে যাব না। আমরা চাচ্ছি আজকে একটা সুন্দর ভিউ দেওয়ার, যাতে মানুষ লঞ্চ ভ্রমণটা কি সেটা বুঝতে পারে। লঞ্চের এদিক বা ওদিক তো অনেকেই ঘুরেছেন, তবে লঞ্চের ইঞ্জিন রুমে যাওয়ার সৌভাগ্য হয়েছে কার কার তা আমি বলতে পারবো হাতে কোনো খুব কয়েকজন মানুষেরই হয়েছে। তবে আমারও এরকম একজন মানুষ ছিলেন পরিচিত, যার মাধ্যমে আমি ইঞ্জিন রুমে গিয়েছি এবং কামরুল ভাই আমাকে সেই পথটুকু ক্লিয়ার করে দিয়েছিলেন, কারণ সাধারণ যাত্রীদের কিন্তু ইঞ্জিন রুমে ঢোকা সম্পূর্ণ নিষেধ। ভিডিওতে দৃশ্যমান বর্তমানে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রপেলার শ্যাফট, যেটা একটা গিয়ার বক্সের সাথে কানেক্টেড এবং এটা ঘোরাচ্ছে একটা ইঞ্জিন, যেটা হচ্ছে ক্যাটারপিলার ব্র্যান্ডেড। এই ইঞ্জিনটা সর্বোচ্চ 2400 থেকে 2500 হর্স পাওয়ার মেবি এবং আরপিএম জেনারেট করতে পারে 1200 আরপিএম ম্যাক্স। আমরা বর্তমানে যে গতিবিধি দেখতেছিলাম সেটা হচ্ছে 700 আরপিএম এর। তো আমরা এই জাহাজটা ভালোই ভাগতেছিল আমাদের সাথে এবং এই জাহাজটার যে গতি সেটা সাধারণ গতির থেকে একটু বেশি আমি বলবো, কারণ জাহাজটা যেদিন ট্রিপে আসছিল ওই দিন থেকেই বাজিমাত এবং যাত্রী ভরপুর পাচ্ছিল, তেলের কোনো অভাব নাই, জাহাজে ইঞ্জিনে তেল খাচ্ছে এবং জাহাজ ভাগতেছে। এবং আমি দেখতেছি সাইডে অনেকগুলো জেনারেটর ছিল, জাহাজে যে এত সুন্দর লাইটিং, এই জেনারেটরগুলোর জন্য এই লাইটিংগুলো আপনারা দেখতে পারেন। এবং আপনারা দেখতে পারবেন একটা ব্যাকআপ জেনারেটর আছে এবং এই দুইটা হচ্ছে মেইন ইঞ্জিন। আমরা লঞ্চের ইঞ্জিন রুমে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ছিলাম, কারণ ওখানে বেশিক্ষণ থাকা সম্ভব না, কান ঝালাপালা হয়ে যাবে। এবং আমার মতো মানুষের তো নাই, কারণ যাদের একটু বেশি মাথা ব্যথা তারা ইঞ্জিন রুমের পাশে যদি অনেকক্ষণ থাকেন মাথা ধরে যাবে, ইঞ্জিনের এত নয়েজ। তো আপনারা দেখতে পারবেন আমরা পারাবত 18-র সাথে কিন্তু গতিযুদ্ধে আছি। ভিডিওটা যাতে আপনারা বোর না হন সেক্ষেত্রে আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, যাতে অল্প কিছু সময়ের মধ্যে আপনাদের পুরো জার্নিটা তুলে ধরতে পারি। এই স্পিডিংয়ের মাঝখানে অনেকে বলতেছে যে ভাই আপনাদের এমখান 7টা বের করেন, আমরা ফটোশুট করব। তো আমি বললাম রাত্র 3টা থেকে 3:30 বাজে, এখন হচ্ছে দরকার নাই। তো তারা বলতেছে যে না করব করব, আবার একটা শ্যুট হবে। তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে ওকে ফাইন, রাত্রেবেলা আর এক দফায় শ্যুট করি। আমরা জাহাজটা আবার কেবিন থেকে বাইরে নিয়ে আসি, কিছু ভাই ব্রাদার মিলে আবার শ্যুটের ব্যবস্থা করি।
বাই the way, আমরা ঘুরতে ঘুরতে কিন্তু মাস্টার ব্রিজেও গিয়েছিলাম। এটা দেখতেছেন ইকো সাউন্ডার, আমাদের জাহাজের যে গভীরতা সেটা মাপার জন্য, এবং জাহাজ কিন্তু 16 নট গতিতে আছে। তো আমরা ঘোরাঘুরির পরে যে শ্যুটের ব্যবস্থাটা করেছিলাম এটা হচ্ছে তার ছবি।
চলুন এখন রাত্র 3:30টায় তোলা ছবিগুলো দেখে আসি। আপনারা নোটিস করেছেন কিনা জানি না, তবে আমি এখানে একটা তথ্য দেই। আমাদের কামরুল ভাইকে কিন্তু কিছুটা আবেশাম যে মুভিটা আছে ওই মুভির যে হিরো সেটা ফাহাদ, ওই ফাহাদের মতো কিছুটা তাকে লাগে এবং আমরা তাকে ইল্লুমিনাতি বলেই ডাকি, ইল্লুমিনাতি ভাই। তো তাদের সাথে এই সময়গুলো খুব ভালো কাটছে। রাত্র 3টার সময় আমরা অনেক মজা করছি এবং যে ডেকটা, ওই ডেকটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং সব মানুষ জাহাজটা দেখতে আসতে পারে এবং নিচ থেকে অনেকেই জাহাজটা দেখতে আসে। যারা দেখতেছিল যে নিচে একটা জাহাজ উপরে আসছে, ওই জাহাজটা দেখার জন্য ম্যাক্সিমাম মানুষ সেকেন্ড ফ্লোরে ভিড় করতেছিল। এবং আমরা অ্যাট লাস্ট ঘুমায় যাই, আর কোনো ভিডিও করা হয় নাই, কারণ নিজেরাও অনেক ক্লান্ত ছিলাম। সকালবেলা আমরা আস্তে ধীরে জাহাজটা বের করি। বের করার পরে তারপর আমরা একটা অটো নেই। অটো নেওয়ার পরে আমরা বিষয়টা ছাদের উপর নেওয়ার সিদ্ধান্ত নেই, কারণ এই জাহাজটা যদি আমরা সাধারণভাবে নেই প্রোপেলার ভাঙার একটা চান্স আছে, রাডার যেটা বলবো সেটাও ভাঙার একটা চান্স আছে। আর আমি ম্যাক্সিমাম এখান থেকে অনেক কিছু খুলে রাখছি, আমাদের ব্যাগের মধ্যে রাখছি, কারণ এত বড় একটা জাহাজের মধ্যে যদি আমরা সব ইকুইপমেন্ট লাগায় নিয়ে যাই বিষয়টা অনেক ভারী হবে এবং আমাদের এটা ক্যারি করতে অনেক কষ্ট হবে। তাই আমরা জাহাজটাকে যতটুকু পারছি লাইট ওয়েট রাখছি, ভিতরে অনেক মালামাল আমরা ব্যাগে রাখছি যাতে আমরা পরবর্তীতে চালানোর সময় ইনস্টল করতে পারি। যেমন কথা তেমন কাজ, জাহাজটা অটোর ছাদের উপরে নেওয়ার ব্যবস্থা আমরা অটোর ছাদের উপরে নেই। এবং ওখানে অনেক মানুষ বলতেছিল যে জাহাজটা নাকি ওখান থেকে পড়ে যাবে। তো এমন একটা অটো নির্বাচন করতে হবে যাতে জাহাজটা ওখানে সেফলি থাকে এবং সেফলি বসে, প্রোপেলার যাতে না ভাঙে। এবং জাহাজটা ভালোই ওজন ছিল, এমন না যে একদম কম ওজন, একটু যদি ভালো প্রেশার লাগতো প্রোপেলার যেহেতু প্লাস্টিকের ভেঙে যাইতো, তাই আমাদের প্রোপেলারটা একটু উঁচু করে রাখতে হবে। আমরা জাহাজের যে পিছন সাইডটা সেটা হচ্ছে অটোর কলামের উপরে রাখি এবং মাথাটা একটু নিচু করে রাখি যাতে হালকা জাকিতেও কোনো প্রবলেম না হয়। আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুত। সকালবেলা আমরা বরিশাল নেমে গেছি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিও দেখতে দেখতে অনেক বড় করে ফেলেছি। বরিশাল যেহেতু চলে আসছি আমরা, ওখানে দেখতে পারবেন অটোতে লেখা হচ্ছে I love Barishal. Tausif বিষয়টা দেখে হাসতেছে। তো আমাদের এমখানের যে বৃত্তান্ত সেটা তো আমরা অনেক আগেই বলছি, যদি আপনারা ভিডিও দেখে না থাকেন সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সেখানে জাহাজের বৃত্তান্ত এবং জাহাজ কত ভোল্টের, কিভাবে চলে বা কিভাবে কেমন কি রেস্ট্রিকশন বা জাহাজের গতিবেগ কীরকম, রেঞ্জ কীরকম, সম্পূর্ণ বৃত্তান্তই আমি ওই সব ভিডিওতে তুলে ধরেছি। আপনারা ওই ভিডিও চাইলে দেখে আসতে পারেন। আমাদের এই জাহাজটা আমরা পরবর্তীতে ডেলিভারি দেওয়ার জন্য কাঠের বক্স তৈরি করি রীতিমতো, কারণ কাঠের বক্স তৈরি করতে বেগ পেতে হয়। কাঠের বক্সটা তৈরি করার কারণ হচ্ছে যখন আমরা জাহাজটা ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার সময় অনেক ডেলিভারি পার্টনাররা সেফলি যে জিনিসটা হ্যান্ড ওভার করবে ওইটা ইনশিওর করে না, এই জন্য আলাদা করে আমাদের কাঠের বক্স তৈরি করতে হয়। যেহেতু একটা ৫ ফুট জাহাজ, একদম ৫ ফুট মানুষের মতো একটা বডি তৈরি করতে হয়। বডি তৈরি করে তারপর হচ্ছে এই জাহাজটা ডেলিভারির জন্য প্রস্তুত করতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।